কি বলেছে এখানে? নিচের চিত্র লক্ষ্য করো এবং অ্যান্সার দাও। এখানে যে গেটটা রয়েছে, এই গেটটা তোমরা পড়েছো যে এই গেটটা আসলে কি বোঝায়, মানে কোনটি নির্দেশ করে। দেখো তো দেখি যে এই গেটটাও যদি কানেক্টেড হয় এবং এই গেটটাও কানেক্টেড হয়, এবং বলেছি আমি, তাহলে এই বাল্বটা জ্বলবে। যেমন ধরে নাও তুমি বাসা থেকে নদী পাড়ি দিয়ে তুমি হচ্ছে যে কলেজে যাবা বা স্কুলে যাবা। এখন নদী পাড়ি দিবা যে সেটা দুইটা নদী আছে, একটা ধরো না পদ্মা নদী আর একটা ধরো না যমুনা নদী, দুইটা নদী পাড়িতে যেতে হবে তোমার কলেজে। তো তুমি যদি একটা নদী পাড়ি দাও তাহলে কি কলেজে পৌঁছায় গেলা? না, তোমাকে আর একটা নদী পাড়ি দিতে হবে। দুইটা পাড়ি যদি সাকসেসফুলি দিতে পারো তাহলেই তুমি কলেজে পৌঁছাতে পারবা, তাই না? তো এখানে এই যে কানেকশন, এটা যদি পাড়ি দাও কোনো মতে, বাট এটা যদি কানেকশন বিল্ড আপ করতে না পারো তবু কিন্তু লাইট জ্বলবে না। তো তোমাকে এটাও জ্বালাতে হবে, মানে কানেকশন বিল্ড আপ করতে হবে, এটাও বিল্ড আপ করতে হবে, তাহলে এটা চলবে। তার মানে এটাও করতে হবে এবং এটাও করতে হবে। এই যে এবং কথাটা বললাম, এবং এর ইংরেজি ওয়ার্ড হলো এন্ড। তার মানে এটা হলো কোন গেট? এটা হলো এন্ড গেট। মনে থাকবে।